বন্ধুরা, আজ আমি তোমাদের খুবই ভালো একটা বিউটি টিপ শেয়ার করছি। এইটা হচ্ছে কাঁচা দুধ। বন্ধুরা, এই কাঁচা দুধ দিয়ে তোমরা তোমাদের ত্বক থেকে ট্যান, কালচে ভাব, দাগ ছোপ দূর করতে পারো। স্কিনে পিগমেন্টেশন আছে কিংবা স্কিন খুব কুঁচকে গেছে, স্কিনে বয়সের ছাপ পড়েছে, সমস্ত কিছু দূর করে দিতে পারে এই কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, এই কাঁচা দুধের উপায়টা কিংবা কাঁচা দুধের এই রেমেডিটা করে দেখো। একদিন যেই দিন করবে সেই দিনেই তোমরা ইনস্ট্যান্ট রেজাল্ট পাবে, কিন্তু হাতে নাতে রেজাল্ট পাবে একদম। তো কাঁচা দুধ দেখো, এক চামচ কি দু চামচ, ছোট চামচের এক দুই চামচ ঠান্ডা একদম কাঁচা দুধ নেবে আর এক টুকরো টমেটো নেবে। তো এখানে দেখো কাঁচা দুধ আমি টমেটো নিয়ে নিয়েছি, আর এই টমেটোটা কাঁচা দুধের মধ্যে কিছুক্ষণ চুবিয়ে রেখে দেবে এইভাবে। এই ধরো পাঁচ মিনিট মতন রেখে দেবে টমেটোটা কাঁচা দুধের মধ্যেই। পাঁচ মিনিট পরে এটা এই টমেটোর টুকরোটা দুধ থেকে তুলে নেওয়ার পরে সারা মুখে এইভাবে দিয়ে স্ক্রাব করবে। তো এইভাবে দিয়ে রাব করলে কিংবা স্ক্রাবিং করলে নোংরা, ময়লা, ট্যানিং সমস্ত কিছু একসাথে কিন্তু তুলে দেবে। বন্ধুরা, আমরা যেমন কি জানি কাঁচা দুধ আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে ফর্সা করতে, স্কিনকে সফট রাখতে, গ্লোয়িং করতে হেল্প করে। তার সাথে সাথে টমেটো আমরা যেমন কি জানি ট্যানিং দূর করতে সাহায্য করে, ওপেন পোর্সের সমস্যা থাকলে টমেটো সেটিও দূর করে এবং দাগ ছোপ দূর করতেও সাহায্য করে। কিন্তু যখন এটি কাঁচা দুধের সাথে মিশিয়ে লাগানো হয় তখন আরও বেশি ভালো রেজাল্ট দেয়। তো এইভাবে দেখো এই দুধের মধ্যে কাঁচা টমেটোটাকে এইভাবে দেখো এরমভাবে ডিপ করে করে আর সারা মুখে এইরকমভাবে অন্তত এক থেকে দুই মিনিট ধরে রাব করবে। এক থেকে দুই মিনিট ধরে যখন এটা মুখে ঘষবে এইভাবে, তোমরা দেখবে আস্তে আস্তে মুখের কালচে ভাবটা দূর হয়ে যাচ্ছে আর স্কিনে দারুণ সুন্দর একটা গ্লো আসছে, একটা ফর্সা ভাব চলে আসছে, যত দাগ ছোপ আছে সেগুলোও হালকা হয়ে যায়। এক থেকে দেড় মিনিট এই টমেটোটা দুধে চুবিয়ে ঘষার পরে তারপরে মুখটা মুছে নেবে। তো দেখো মুখটা আমি একটা ভিজে টাওয়াল দিয়ে মুছে নিলাম। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ যে স্কিনে কতটা পরিষ্কার করে দিয়েছে এবং আমার যে ত্বকে একটা নিস্তেজ ভাব ছিল সেটা সম্পূর্ণভাবে দূর হয়ে গেছে। এরপর আমাদের আবার লাগবে কাঁচা দুধ এখানে। তো এইখানে আমি দেখো দু চামচ মতন কাঁচা দুধ আবার নিয়ে নিচ্ছি। তো এই দুই চামচ কাঁচা দুধ নিয়ে এবার এর মধ্যে আমরা মেশাবো এখানে অ্যালোভেরা জেল। তো এটা আমরা একটা ফেস প্যাক তৈরি করছি, এটা de tan glowing face pack হচ্ছে। এটা ফেস প্যাকেরও কাজ করবে প্লাস স্ক্রাবিংয়েরও কাজ করবে, মানে দুটো কাজই একসাথে হবে। তো সেটা কিভাবে দেখো আমি বলছি আগে। এই কাঁচা দুধের মধ্যে হাফ চামচ তোমরা অ্যালোভেরা জেল মিক্স করে নেবে। অ্যালোভেরা জেল স্কিনের দাগ ছোপ দূর করে, স্কিনকে টাইট করে, স্কিনকে ব্রাইট করে, দাগ ছোপ হালকা করে স্কিনে ইয়াং ইউথফুল একটা গ্লোয়িং লুক আনতে হেল্প করবে। এবার আমরা এতে মেশাবো ছোট এক টুকরো একটুখানি লেবুর রস। তো মোটামুটি আট দশ ফোঁটা মতন লেবুর রস ভালো করে মেশাবার পর তারপর এর মধ্যে দিয়ে দেবে এক বড় চামচ মতন চালের গুঁড়ো। লেবুর রসটা দেওয়ার সময় দেখবে দুধটা কেটে যাবে, তাতে কোনো চিন্তা করার কারণই নেই। ওটাকে ভালো করে মেশাবে, তারপরেই চাল গুঁড়োটা এক চামচ দেওয়ার পরে ভালো করে যখন মেশাবে তোমরা দেখবে এটা আস্তে আস্তে ক্রিমি কনসিস্টেন্সিতে চলে এসছে, মানে একটা ক্রিমের মতন হয়ে যাবে। তো খুব ভালো করে আগে মেশাবে কিন্তু বন্ধুরা। এবার আমাদের এখানে দিতে হবে এক চামচ এখানে মধু দিতে হবে। তো এক চামচ মধু এর মধ্যে দিয়ে দেবে, দিয়ে ভালো করে মিক্স করে নেবে। বন্ধুরা এটা এত ভালো রেমেডি হচ্ছে, জাস্ট মুখে লাগাবার পর যখন তোমরা মুখটা ধুয়ে নেবে স্কিন এতটাই সফট করে দেবে, এতটাই নরম করে দেবে যে তোমাদের আর কোনো ক্রিম ময়শ্চারাইজার পর্যন্ত লাগাবার প্রয়োজন হবে না। স্কিন ভীষণ সুন্দর গ্লোয়িং সফট আর নরম করে দেয় একদম। রুক্ষ সূক্ষ্ম ড্রাই খসখসে স্কিনের জন্য আজকের উপায়টা ভীষণ ভালো। ইভেন বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে প্রত্যেকে আজকের এই উপায়টা করতে পারো তোমরা স্কিনে গ্লো আনার জন্য, স্কিনকে ইনস্ট্যান্টলি ব্রাইট করার জন্য, স্কিন থেকে দাগ ছোপ বয়সের ছোপ মুছে ফেলার জন্য। এইবার এটাকে দেখো সারা মুখে খুব ভালো করে একটা মোটা করে লেয়ার লাগিয়ে নেবে। আর অবশ্যই চোখের তলায়ও লাগাবে, যাতে চোখের তলায় যদি কালি পড়ে আছে, চোখের তলায় গর্ত হয়ে আছে চোখের চারিপাশে, তাহলে সেটিও দূর হয়ে যাবে, কিংবা চোখে যদি ফোলা ভাব থাকে সেটিও দূর হয়ে যাবে। তো সেই কারণে এটা সারা মুখে খুব ভালো করে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এটা ভীষণ ভীষণ ভালো একটা রেমেডি হচ্ছে বন্ধুরা, তোমরা না লাগালে এটা বুঝতেই পারবে না যে এটা কতটা ভালো একটি রেমেডি হচ্ছে। দেখো সারা মুখে ভালো করে লাগাবার পর আমি পনেরো মিনিট এটা মুখে রেখে দেবো এইভাবে। পনেরো মিনিট মুখে রেখে দেওয়ার পর দুটি হাতের সাহায্যে খুব ভালো করে তারপরে এরকমভাবে স্ক্রাব করবে, কারণ এর মধ্যে যে চাল গুঁড়োটা আছে, চাল গুঁড়োটা খুব মাইল্ডলি আমাদের স্কিনকে, মাইল্ড মানে খুব সফটভাবে, মাইল্ডভাবে আমাদের স্কিনকে স্ক্রাব করে দেবে, যাতে যত আমাদের পোর্সগুলোতে নোংরা আছে সেগুলো উঠে যাবে, কোনো ব্ল্যাক হেড হোয়াইট হেডস আছে, অনেক সময় মুখে দেখবে দানা দানা গুঁড়ি গুঁড়ি থাকে কিংবা সাদা সাদা হয়ে থাকে, সেই সমস্ত কিছু উঠে যাবে। রুক্ষ সূক্ষ্ম চামড়াটা, ডেড স্কিনটা পুরোপুরি তুলে দেবে। এরকম দুটি হাতের সাহায্যে এক থেকে দেড় মিনিট ধরে স্ক্রাব করবে খুব ভালো করে। এটা স্ক্রাব করতে করতেই তোমরা দেখতে পাবে স্কিনে কি সুন্দর একটা ব্রাইটনেস চলে আসছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো স্ক্রাব করছি যতটা তত স্কিন দেখো কত ব্রাইট হতে আরম্ভ করে দিয়েছে। ব্যাস এইভাবে এক মিনিট মতন ভালো করে স্ক্রাব করার পরে ভিজে কাপড় দিয়ে ভালো করে এটা মুখ থেকে মুছে ফেলবে, আর তারপর সিম্পলি জল দিয়ে মুখটা ধুয়ে আসবে। আর আমি জানি যে এটা লাগাবার পর তোমাদের কোনো ক্রিম আর ময়শ্চারাইজার লাগাতে হবে না, কারণ এটা স্কিনকে প্রচণ্ড সফট করে দেয়। খুবই হালকা কোনো ময়শ্চারাইজার চাইলে তোমরা লাগাতে পারো। তো দেখো কি দারুণ রেজাল্ট আসছে ঘরে থাকা জিনিসগুলো দিয়েই। জাস্ট সিম্পলি এইভাবে কাঁচা দুধ দিয়ে এই ফেসিয়ালটা করে দেখো, দুর্দান্ত রেজাল্ট কিন্তু তোমাদের দেবে। মাত্র সপ্তাহে দুদিন করে এই উপায়টা করবে, করে দেখো দারুণ রেজাল্ট পাবে। তাহলে আজকের এই উপায়টি ভালো লেগে থাকলে লাইক দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।